আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমাদের প্রত্যেকের বিবেকে নাড়া দেওয়ার মতন। সম্প্রতি ইরানে একটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনা ঘটে। সেই পাঠক যখন ক্যামেরার সামনে রিপোর্ট করছিলেন, আর ঠিকই তখনই হামলার শব্দ, সঙ্গে সঙ্গে আতঙ্কে দৌড়ে পালায় সেই সংবাদ রিপোর্টার। আর সেই মুহূর্তটা আমাদের মনে করিয়ে দেয় সেই যুদ্ধের নির্মম বাস্তবতা। কিন্তু প্রশ্ন হলো, কে কাকে আক্রমণ করছে? আমরা যারা ইউটিউবার, আমরা ইউটিউবে বা সামাজিক মাধ্যমে যা দেখছি তা কতটা সত্য আর কতটা মিথ্যা, আজকে ভিডিওতে সবকিছু এ বিষয় নিয়ে আলোচনা করব। বেশিরভাগ ভিডিওতে দেখানো হচ্ছে ইরান ইসরায়েলকে আক্রমণ করছে, আর এই বিষয়টি বারবার দেখানো হচ্ছে এই দুই থেকে তিন দিনে যে সোশ্যাল মিডিয়াতে যারা ইউটিউবার আছে তারা দেখাচ্ছে একটি সংবাদ কয়েকভাবে ঘুরিয়ে পিছিয়ে বিশ্লেষণ করছে, কিন্তু সত্য নিউজটা খুব কম ভিডিওতে বিশ্লেষণ করা হচ্ছে। যেমনটি ইসরায়েলি দীর্ঘদিন ধরে কৌশলে ইরানকে টার্গেট করছে, ধাপে ধাপে কখনো বিজ্ঞানী হত্যা, আবার কখনো সামরিক ঘাঁটিতে বোমা বিস্ফোরণ, আবার কখনো সাইবার অ্যাটাকের মাধ্যমে। এই প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশে অনেক ইউটিউবার বা সংবাদ বিশ্লেষক এবং নিউজ চ্যানেলগুলোতে সত্যর ঘটনা তুলে ধরার বদলে অনেক সময় এটিকে ভিন্ন ধরনের ব্যাখ্যা করে উপস্থাপন করছেন। মানুষের ইমোশনকে ব্যবহার করা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য। তো যাই হোক, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি মনে করি আমাদের দায়িত্ব হলো সত্যটা খুঁজে বের করে সেটিকে তুলে ধরা। অনেকের কাছে এই বিষয়গুলো খারাপ লাগতে পারে, যদি লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বিষয়গুলো আপনার কাছে খারাপ লাগছে। আমি যে কথাগুলো বলছি এটা বাস্তবের সাথে মিলাবে। কয়েকটি ভিডিও দেখবেন যে একটার সাথে আরেকটার কোনো মিল নেই। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।